সত্যি বলতে কি, আপনি যদি এই প্লেসটা আসেন Singapore এর, মনে হবে যে আপনি Bangladesh এ আছেন। অর্থাৎ আমি এখন আছি মুস্তফা সেন্টারের সামনে, যেটা মুস্তফা নামে পরিচিত। আমি এর ছোট্ট ভিডিওর মাধ্যমে এখানকার সৌন্দর্য এবং মিনি Bangladesh এর চিত্রটা তুলে ধরার চেষ্টা করবো। লাস্ট এটা Singapore এর যে কোনো প্রান্ত হতে ফেরার পার্ক এমআরটি স্টেশনে এসে এই ব্যানারটি ফলো করলে খুব সহজে আপনি মুস্তফা সেন্টারে যেতে পারবেন। মোস্তফা Singapore এর সবচেয়ে পরিচিত এবং জনপ্রিয় একটি নাম হলো মোস্তফা। তো সুপ্রিয় দর্শক, এই মোস্তফার প্লেসটি বেসিক্যালি এখানে যে Mini mart, এই মিনি মার্টের জায়গাটি আমাদের বাংলাদেশিদের জন্য সবচেয়ে পরিচিত একটি প্লেস। এখানে যারা অবস্থান করছে Singapore এ, যারা বিভিন্ন জবে নিয়োজিত রয়েছে, যখনই সময় পায় প্রত্যেকটা বাংলাদেশি ভাইয়েরা এখানে আসে এবং তাদের আত্মীয় স্বজনের সাথে দেখা করে, সাক্ষাৎ করে এবং নিজের পছন্দ অনুযায়ী বাংলাদেশীয় যত খাবার রয়েছে এখান থেকে তারা ভোজন করে। কি নেই এখানে, মাছ মাংস থেকে আরম্ভ করে, কেনাকাটা থেকে আরম্ভ করে, পোশাক থেকে আরম্ভ করে আপনি যে কোনো জিনিস, যে কোনো পণ্য এই মুস্তফার সেন্টারের ভিতর থেকে এবং মুস্তফা সেন্টারের বাইরে থেকে কিনতে পারবেন। এই মুস্তফার এরিয়ার মধ্যে যতগুলি দোকান রয়েছে তার মধ্যে আমাদের বাংলাদেশি ভাইদের দোকানের সংখ্যা সবচেয়ে বেশি। অর্থাৎ আপনি যদি এই পরিবেশটাতে আসেন, আপনার মনে হবে যে আপনি Bangladesh এর কোনো একটা বাজারে অবস্থান করছেন। এই প্লেসটি হলো Mini mart. এই মিনি মার্টটা মূলত আমাদের বাংলাদেশিদের জন্য মিলন মেলার একটি জায়গা। আমরা যখনই অবসর সময় পাই অথবা যখনই ছুটি পাই অথবা রবিবার অথবা মাসের প্রথম রবিবার, যে কোনো ছুটিতে আমরা এখানে খুব দ্রুত ছুটি আসি এবং আত্মীয় স্বজনদের সাথে দেখা করি। এই মোস্তফা সেন্টারে সবচেয়ে মজাদার খাবারের মধ্যে রয়েছে শাহী বিরিয়ানি। অর্থাৎ যারা এই মোস্তফা সেন্টারে আসবেন বা এই প্লেসটাতে আসবেন, চেষ্টা করবেন একবার হলেও এখান থেকে শাহী বিরিয়ানি খাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, এখন আমি চলে যাচ্ছি এই শাহী বিরিয়ানির এরিয়াতে। আমি এখন শাহী বিরিয়ানির রেস্টুরেন্টের ভিতরের দিকে যাচ্ছি। তো আমি এখন একটি বিরিয়ানি নিব এবং খাওয়ার চেষ্টা করবো। এই রেস্টুরেন্টের পরিবেশটাও অনেক সুন্দর। যারা আসবেন এখানে চেষ্টা করবেন এখান থেকে শাহী বিরিয়ানি খাওয়ার জন্য। সিরিয়ালে দাঁড়িয়ে এক প্লেট বিরিয়ানি নিলাম এবং একটা টেবিল দিকে বসে যাব। বিরিয়ানি নাম মনে আসলে জিভে জল, দেরি করা যাবে না, এখনই বসে পড়বো খেতে। <laughs> যেভাবে খাচ্ছি মনে হচ্ছে যে এক বছর যাবৎ বিরিয়ানি খাই না। <laughs> এখন আমি মোস্তফা সেন্টারের সামনে চলে যাব। যদিও মোস্তফার ভিতরে ভিডিও করার অনুমতি নেই, তো আমি শুধুমাত্র সামনের দৃশ্যপট বা সামনের যে দৃশ্যটা দেখানোর চেষ্টা করব।
অর্থাৎ আপনি যখন Singapore এ আসবেন বা আমরা যারাই আছি, এখানে সবচেয়ে বেশি জনপ্রিয় প্লেস হলো Mustafa centre. এই মুস্তফা সেন্টারের ভিতর থেকে আমরা যখন Bangladesh এ যাই বা বিভিন্ন দেশ থেকেও এসে যত প্রকার কেনাকাটা করার ইচ্ছা সকলে এখান থেকে করতে পারে। স্বর্ণ থেকে আরম্ভ করে ইলেকট্রনিক থেকে আরম্ভ করে আপনি যে কোনো জিনিস, যে কোনো পণ্য, কসমেটিক, যে কোনো জিনিস আপনি এখান থেকে কিনতে পারবেন।
আপনি যখন এই Singapore এর মিনি Bangladesh, যেটাকে আমরা মোস্তফা বলি, আসেন, আপনি এখান থেকে আপনার পরিচিত এবং পছন্দনীয় যত জিনিস আছে কিনতে পারবেন। সবজি থেকে আরম্ভ করে মাছ মাংস থেকে আরম্ভ করে আপনি খুব মনে হবে যে আপনি এখানে Bangladesh এর কোনো একটা জায়গায় অবস্থান করছেন। সত্যি এই প্লেসটা অনেক সুন্দর। যারা এখানে আসে, মূলত এটা Singapore এর Centre Point. এখানে মূলত আমরা একত্রিত হয়ে আমাদের আত্মীয় স্বজন এবং বন্ধু যারাই Singapore এ আসে সবাই এখানে আসে। এখানে আসার পরে খাবারের একটা ব্যবস্থা হয়, বেসিক্যালি শাহী বিরিয়ানি এখানকার সবচেয়ে ফেভারিট, এবং টাকা পয়সা এখান থেকে ছাড়া হয়। বেসিক্যালি এখানে অগ্রণী ব্যাংক রয়েছে, প্রাইম ব্যাংক রয়েছে। তা আপনি ইচ্ছে করলে এখান থেকে যে কোনো প্রকারের কেনাকাটা করতে।
এই Singapore এ Bangladesh ইদের জন্য সবচেয়ে পরিচিত হলো আঙ্গুলিয়া মসজিদ। এই মসজিদটি মুস্তফা সেন্টারের সামনে অবস্থিত। আপনি যখন এই মুস্তফাতে আসবেন, এই মসজিদটি সত্যি খুব অসাধারণ, দুইতলা বিশিষ্ট, ভিতরের কারুকার্য সত্যি অসাধারণ। আপনি যদি ভিতরে যান বা ভিতরের দৃশ্যগুলো দেখেন, সত্যি আপনার ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, এই মুস্তফা সেন্টারের একটা জায়গার নাম হলো তেঁতুলতলা। অর্থাৎ আমি এখন তেঁতুলতলার মার্কেটের ভিতরে রয়েছি। আমরা যারা Bangladeshi রয়েছি, এখানে বিভিন্ন জায়গাকে বিভিন্ন নামে পরিচিত দেওয়ার চেষ্টা করেছি। জানি না এই নামগুলো মূলত কে দিয়েছে। অপোজিট সাইডে রয়েছে আমতলা। তো যাই হোক, আপনি এই প্লেস থেকেও আপনার পছন্দ অনুযায়ী যে কোনো জিনিস ক্রয় করতে পারবেন। আর এই রাস্তাটা সরাসরি চলে গেছে আপনার ফেরার পার্ক এমআরটি স্টেশনে। সুপ্রিয় দর্শক, এই হলো আমাদের সবচেয়ে পরিচিত আমতলা। বর্তমানে দীপাবলি সেলিব্রেশন উদযাপন করার জন্য এখানে মেলার আয়োজন করা হয়েছে। এই মাঠটির আয়তন অনেক বড়। এই মাঠটিও মোস্তফা সেন্টারের পিছনের দিকে অবস্থিত। অর্থাৎ এই সমস্ত মেলাগুলি Singapore এ বিভিন্ন সময় হয়ে থাকে বিভিন্ন সময়কে কেন্দ্র করে হয়ে থাকে, বিভিন্ন প্লেসে হয়ে থাকে। তো এই সমস্ত মেলা থেকে আপনি যখন কোনো কিছু ক্রয় করবেন খুব সহজে এবং খুব স্বল্প মূল্যে আপনার পরিচিত এবং আপনার প্রিয় জিনিসগুলি ক্রয় করতে পারবেন।
এই মুস্তফা সেন্টারটা মূলত আমাদের জন্য খুবই সুন্দর কোনো একটা প্লেস। বেসিক্যালি আমরা যখন দেশে যাই, বাংলাদেশি বাইরে যখন দেশে যায়, এখান থেকে তার যত কেনাকাটা প্রয়োজন সবাই মোস্তফা থেকে করে, অর্থাৎ মোস্তফার এরিয়া থেকে। এখানে যে দোকানগুলি রয়েছে এর মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্টই বাংলা, Bangladeshi ওনারা। ওই যে ওইদিকে যে দোকানগুলি দেখতে পাচ্ছেন, তো এই জায়গাটা মূলত আমাদের একটা মিলন মেলার একটা প্লেস। যখনই আমরা সময় পাই আমরা খুব সহজে নিজেদের পরিচিত লোক যারা Singapore এ আছে খুব সহজে মিট করতে পারি। আর আমিও চেষ্টা করবো আপনাদের মাঝে পুনরায় সুন্দর একটা ভিডিও উপস্থাপন করার জন্য, দেখানোর জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।